আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আমরা এবার আসল চায়ের ক্ষেত্রে চলে এসেছি, চা বাগানে। বাগানের পর বাগান, বাগানের পর বাগান, শুধুই বিস্তীর্ণ এলাকা জুড়ে চায়েরই বাগান শুধু। আমরা এক পাহাড় থেকে উঠে আপনাদেরকে পুরো উপত্যকার সকল চায়ের বাগান ইনশাল্লাহ দেখাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ সব দেখানো হবে। দূরে দেখুন গাছপালা, পাহাড় পর্বত, নদীর সাইডে। ওদিকে আমাদের বন্ধু মুসিবুর ভাস্করকে দেখুন, নিচের পাহাড়ে চেনা যাচ্ছে না রোদ্দুরের কারণে। শুধু চায়েরই বাগান, যেদিকে দেখছি শুধু চায়েরই বাগান, দু চোখ জুড়ে শুধু চাই আর চা। উপরে উঠতে গিয়ে অনেক ক্লান্ত, রমজান মাস। এক পাহাড় থেকে আরেক পাহাড় লেগে রয়েছে। দেখুন উঁচু নিচু ঢেউ খেলা পাহাড় আর পাহাড়, পাহাড়ের পর পাহাড়। এদিকে পাহাড় দেখুন, সামনে পাহাড় দেখুন, মাঝখানে উপত্যকা, আবার চায়ের বাগান। সিটিসি চায়ের এটা একটা ক্ষেত্র। এই পাহাড়ের পরে আবার পাহাড় রয়েছে, আবার পাহাড়, চায়ের বাগান। মানে কাছ থেকে না আসলে গেলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আরেক পাহাড় নিচে নেমে গেলাম, দেখুন সেই পাহাড়ের বাগান চলে গেছে, আবার সেই পাহাড়ে উঁচু উঁচু চা ক্ষেত্র। ভাস্কর আর মুসিবুরদা সে পাশে চেপেছে। এটা আরেকটা নতুন, আমরা এখানে প্রায় কোনোদিন আসিনি, আজকে প্রথম আসলাম।
ছোট ছোট ক্ষেত্র অনেক দেখেছি, কিন্তু আজকে এসেছি চায়ের রাজ্যে। সত্যি বিস্তীর্ণ এলাকা, পাহাড়ের পর পাহাড় লেগে রয়েছে। আমার বন্ধু ভাস্কর ওদিকে ডাক দিচ্ছে, পাহাড়ের আওয়াজ গুজ গুজিয়ে চলে যাচ্ছে। আমাদের বন্ধু দুজন ভাস্কর আর মুসিবর্দা আসছে, ডাক দিতে দিতে তারা অন্যদিক চলে গেছে। মানে এত বড় চায়ের রাজ্যে ওরও হারিয়ে যাচ্ছে, আমিও হারিয়ে যাচ্ছি। আর আওয়াজটা কিন্তু খুব শুনতে ভালো লাগছে। আপনাদের কাছে তো ভিডিও রেকর্ডিং হলো কি না আওয়াজটা দেখুন। পাহাড়ের পর পাহাড়, পাহাড়ের পর লেগে রয়েছে, আর পাহাড়ের পাশ দিয়ে একটা রাস্তা গেছে, চলে যাবে বিস্তীর্ণ এলাকা জুড়ে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। নিচে আবার উপত্যকা জুড়ে বর্ষা সিজনগুলোতে একটু ধান চাষ হয়, বাকি সময় পড়ে থাকে। আর এই যে দেখুন কত বিস্তীর্ণ এলাকা। বলা হয়েছে যে পরিসংখ্যান অনুযায়ী সারা বিশ্বের টোয়েন্টি সেভেন পার্সেন্টেজ চা আসাম থেকে ডিস্ট্রিবিউট হয়, আসামে উৎপাদন হয়। মানে সারা পৃথিবীর টোয়েন্টি সেভেন পার্সেন্ট, মানে পৃথিবীতে সবচেয়ে বেশি চা এই আসামে উৎপন্ন হয়। আমরা যে এলাকাতে রয়েছি তো এই এলাকায় একটু কম চাষ হয়, কিন্তু সামনে নিউ হাফলং, হোজেই, হ্যাঁ এই এলাকাগুলোতে চায়ের জন্য মনোরম পরিবেশ। এইখানটাতে একটু বর্ষা হয়ে যায়, ফলে চা অনেকটা কমে গেছে অনেকটাই, তবুও আছে, ধরে রেখেছে, খুব সুন্দর। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।